অনেকক্ষণ ধরে তো বসে রইলাম, সাথিয়া সেই গৌরী গ্রামে নিয়ে আসলেন, কি কাহিনী?
আইসেন ভাই, একটু ওয়েট করেন, এমন একটা লোক আসবে যার এক পায়ে জীবন চলে।
এক পায়ে?
এক পায়ে জীবন চলে, একটু ওয়েট করেন। এই যে দেখেন ভাই আসতেছে, এই যে।
ওই এই ছেলে নাকি? আহারে, আসো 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 আসো।
আমি বলছিলাম না এক পায়ে জীবন চলে, দেখেন এক পায়ে জীবন।
কি অবস্থা ভাইয়া, ভালো আছো?
ভাই, ভালো আছি।
হ্যাঁ, নাম কি তোমার?
ভালো আছি। আমার নাম আলামিন।
আলামিন। তো এই এক পায়ের উপরে কি চলাচল তোমার?
জি।
এই পাও কি সোজা হয় না?
না।
হ্যাঁ?
না।
ও এরকম, এর জন্ম থেকে এরকম, এরকম জন্মের থেকে এরকম। এর আগেও মানে ওর ঝড় বৃষ্টি কেত যা আছে সব এভাবেই চলে।
আমার একটা গাড়ি ব্যবস্থা করে দেন।
কি গাড়ি?
ওই যে অটো গাড়ি।
অটো গাড়ি চালাতে পারবে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
এ ভাইরা এদিকে আসেন, ও কি অটো গাড়ি চালাতে পারবে?
এখন হয়তো পারবে, আর না পারলে প্রয়োজনে ভাড়া দিয়ে চলবে, সংসার সাথে চলুক, সংসার যদি চলে উপকার হবে ওর আর কি। ওর তো গরিব মানুষ, অসহায়।
এখন তোমার সংসার চলে কিভাবে?
চা
চা চিনতে খাই।
মানুষ যা সহযোগিতা করো ওইটা দিয়ে চলো। ওর জন্য কি করলে ভালো হয়?
ওর জন্য আসলে ওটা অটো গাড়ি যদি করে দিতে পারেন তাহলে ফের ওর জন্য সুবিধা হবে, ও পরের কাছ থেকে হাত বাই করে খাইতে পারবে না।
অর্থাৎ ও সংসারটা চলবে,
চলবে ভালো, ওদের ওদের বাপের ছেলে পেলে ওরা।
আচ্ছা যাই হোক, ও যে হাঁটতেও পারে না, সেক্ষেত্রে মনে হয় ওই অটো গাড়িতে চললে ওর হাঁটাটার এই যে কষ্ট, এই কষ্ট থেকে মনে হয় একটু
এর কষ্ট থেকে ও দূর পাবে আর কি।
ভাই এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন, আমরা ওনার জন্য যেন কিছু একটা করতে পারি। সাথিয়া গৌরীগ্রাম এই বাজারে পর আছি। এই বাজারের যত এখানকার স্থানীয় যারা মানুষ আছে সবার একই কথা যে ভাই এই ছেলেটার জন্য আপনি কিছু একটা করেন, কারণ ও চাচ্ছে যে আমি মানুষের কাছে হাত না পেতে নিজে কর্ম করতে চাই। তো এমন মানুষ যদি কর্ম করতে চায় তাহলে মন্দ কিসের বলেন? আমরা তো এদের জন্যই তো আমরা সহযোগিতা করতে চাই, যে মানুষগুলো মানুষের কাছে হাত পাততে চায় না, যে মানুষগুলো নিজে কিছু করতে চায়। তো মূলত এই কারণে আমার এখানে আসা। তো আমি
একটা জিনিস কি দেখছেন, ওর কিন্তু যদি পা একটা অচল হলে ওর হাতগুলো কিন্তু এই করো, হাত শক্তি করো তো মোরাও হাতগুলো কিন্তু ভালো। তো আমাদের ভাইরা যদি কেউ চায় যে ওর জন্য একটা অটো দিতে, তাহলে ও কিন্তু মানুষের দ্বারা দ্বারা চায়।
আমি কিন্তু আপনাদের কাছে সরাসরি কখনো কিছু চাই না। তো আজকে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সবাই মিলে ভিডিওটা শেয়ার করেন এবং কোনো এক হৃদয়বান ভাই যদি চায় তাহলে ওর জন্য আমরা অটোর একটা ব্যবস্থা করে দিতে চাই। আমি কিন্তু ওর পাশে দাঁড়ানোর জন্য সেই পাবনা থেকে আসছি, সাথিয়া গৌরী গ্রামে আসছি, শুধু এই আলামিন ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য। ওর প্রতিদিন চলাই এরকম, মানে এইভাবেই চলে, এবং এমনকি এটা লাঠি ব্যবহার করে না। অনেকেই হয়তো বলবেন যে ভাই লাঠি কিনে দেন, আসলে লাঠিটা ও নেবে না, ও লাঠি কোনো কাজে আসবে না, এবং ও চায় না যে আমি লাঠিতে চলি।
কাজে আসবে না,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওই লাঠি আমরা বলেছি, বা ওর কথা যে আমার লাঠির প্রয়োজন নাই, সবাই মিলে যদি আমাকে একটা গাড়ির ব্যবস্থা করে দেয় তাহলে আমি চলতে পারবো। তো সবাই আবারও বলি যে সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, আমরা যেন আলামিন ভাইয়ের জন্য কিছু একটা করতে পারি।
সবাই বেশি বেশি করে
সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন, যেদিন ওর জন্য আমরা একটা গাড়ি কিনতে পারবো। আসসালামু আলাইকুম।